আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে ভাত বসাই দিছি, ঘরে মাছ ছাড়া আর কোনো তরকারি নাই। তো গাছে দেখছিলাম কিছু বেগুন আছে, এখন যায়া দেখি বেগুনগুলো ভালো আছে কিনা। এখন যায়া আমার বেগুন বাগান থেকে কয়টা বেগুন উড়াই নিয়ে। আজকে কিন্তু আকাশটা একবারে মেঘলা মেঘলা, বৃষ্টি হয় না কি জানি না, কিন্তু রোদ নাই, সূর্য এখনো দেখা যাইতেছে না। এই যে আমার বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু অনেকগুলো বেগুন হয়েছে। এই যে দেখেন, আমার তিনটা বেগুন গাছ, তিনটা বেগুন গাছে কিন্তু বেগুন হইছে। এই যে, তো আজকে সবগুলা বেগুন উড়াই নেম। ওই যে দেখেন, মাত্র সূর্য উকি দিতেছে। এটা ছোটটা থাক। এই যে বেগুনগুলো আপনাদের ভাই উড়াই দিতেছে।
নাও।
এই দেখেন, ঠিক আছে, আর নাইগা। এই যে বেগুনগুলা ছোট দেখা গেলে কি হইব, বেগুনগুলা কিন্তু বাড়তি হইছে, এদের শক্ত হয়ে গেছে। কারণ এখন কিন্তু সিজন ছাড়া বেগুন। আর বেগুন নাই, এই কয়টা বেগুনই পাইছি। এই দেখেন অনেকগুলা বেগুন কিন্তু এই জায়গায়। 1, 2, 3, 4, 5, 6, এই জায়গায় ছয়টা বেগুন পাইছি, এগুলা দিয়ে আমার হয়ে যাইব। তো এখন বাড়িতে যাই, যাইয়া বেগুনগুলা পরিষ্কার করে কাটতে নেই।
আমার বেগুন বাগান থেকে কিন্তু বেগুন উড়াই আনছি। এখন আমার বাগান থেকে করে লাল শাক উড়াইয়াম। এই বাড়ির মধ্যেই করে লাল শাক পালাইছিলাম আর কি, লাল শাকের বিচি। তো এখন এই জায়গা থেকে কইতাছে আপনাদের ভাই কিছু লাল শাক উড়াই বাজি করে দেওয়ার লেগে। তো এখন যাই, বড় বড় দেখে করে লাল শাক উড়াই নিয়েই। তো এই যে এই জায়গায় আমার মুরগি খোয়ারের সামনেই আমি কিছু জায়গার মধ্যে অর্ধেকে মূলা ফেলাইছিলাম, অর্ধেকে লাল শাক ফেলাইছি। তো এই জায়গা থেকে আমি কিছু লাল শাক উড়াই এলাম। বৃষ্টির কারণে কিন্তু মূলা শাকগুলো ভালো হয় নাই। অনেক লাল শাকের চারা মাত্র উঠতেছে। আমি বড় বড় দিকে কিছু লাল শাক উড়াই নিতেছি। এই দেখেন, বেশ অনেকটাই বড় হয়েছে কিন্তু। লাল শাক ফালানো অনেক ঘন হয়ে গেছে, এই জন্য কিন্তু বড় হয় না বেশি। আর বড়গুলা যদি উড়াই দেই তাহলে জায়গা পাইবো, ছোটগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাইব। এই জায়গায় কিন্তু আমরা কোনো সার ব্যবহার করছি না, শুধু গোবর মাটি ব্যবহার করছি। শাকগুলো কিন্তু একবার টাটকা আর একবারে নরম। নিজের বাগানের শাক সবজি খাওয়ার কিন্তু মজাই আলাদা। বেশি গরম হয়েছে দেখে কিন্তু কিছু শাক এই যে পোকে খাইয়া নিছে, এগুলো খাওয়া যাইতো না।
শাক উড়ানি শেষ, এখন পুকুর থেকে শাকগুলো পরিষ্কার করে ধুয়ে এলাম। আমি এই জায়গায় ঘাস কাপ মাছের 4 পিস মাছ নিয়ে আনিছি। এই যে আমার ভাত রান্না কিন্তু হয়ে গেছে। এখন মাছগুলো ভাজি করার লাগে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে নিলাম। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, লবণ। এখন লবণ আর হলুদটা মাছের সাথে খুব ভালোভাবে মিশাই নিলাম। মাছগুলা কিন্তু আমি লবণ হলুদ মিশাই লইছি। এখন মাছগুলো ভাজা নেম। মাছগুলা ভাজি হইতে হইতে এদিকে আমি বেগুনটি কাটতে লইতেছি। দেখেন বেগুনগুলা কিন্তু ভিতরে একদমই পোক হয় নাই। তো আমি বেগুনগুলা কিন্তু প্রথমে ভাজিয়া লইয়াম, এইটার লাগে কিন্তু মাঝখান দিয়ে একটু কাটতে লইতেছি। এই দেখেন বলছিলাম না ছোট বেগুন হলে কি হয়েছে, এটা কিন্তু বাড়তি হয়ে গেছে। এই যে সবগুলা বেগুন কিন্তু আমি ছিঁড়ে নিতেছি। বেগুনগুলা কাটতে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন বেগুনগুলা বাজার লাগে বেগুনের মধ্যে লবণ মরিচ হলুদ দিয়ে নিলাম। এখন সবকিছু আমি বেগুনের সাথে খুব ভালোভাবে মিশাই নিলাম। মশলাগুলো কিন্তু আমি খুব ভালোভাবে বেগুনের সাথে মিশাই লইছি। এখন দেখলাম আমার মাছগুলো ভাজি হয়েছে নাকি। আমার মাছগুলা কিন্তু আমি উল্টায় পাল্টায় ভাজা লইছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উড়াই নিতেছি।
এখন আমি এই কড়াই বেগুনগুলো ভাজিয়ে নিলাম। এখন বেগুনগুলো ডাইকা দেন। বেগুনগুলা কিন্তু আমি উল্টায় পাল্টায় ভাজিয়ে নিচ্ছি। এই যে বেগুনগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেন। সবগুলা বেগুন কিন্তু আমি সুন্দরভাবে ভাজিয়ে লইছি। লাল শাকগুলো দইয়া আমি পরিষ্কার করে নিয়ে বাচ্চা লইছি, কিন্তু এই যে ছোট ছোট করে কাটতে নিছি। এখন লাল শাকগুলো ভাপে দিয়ে দেন। এখন আমি একটু লবণ দিয়ে লইতেছি। দেন আমার এক কড়াই শাকে থেকে এখন একবার কতটুকু শাক হয়েছে, অল্প একটু শাক হয়ে গেছে। আমি কিন্তু মাঝখান দিয়ে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম শাকের মধ্যে। তো এখন শাকের পানিটা কিন্তু একেবারে শুকায় গেছে। আমি শাকটা নামায়া দেন। এখন আমি শাকটা নামাই নেম বাগারের জন্য। আমি কিন্তু শাক বাগার দেওয়ার লাগে আবার কড়াই বয় দিছি। এখন কড়াই তেল, এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে ভাজা লইতেছি শাকের লাগিয়া। পেঁয়াজ রসুনটা কিন্তু আমি লাল করে ভাজা নিছি। এখন দিয়া দেম লাল শাক। আমার শাকটা কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে, এখন আমি উড়াই নেম। এই কড়াইয়ে তেল দিতেছি তরকারি রান্না করার লাগিয়া। আমার তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেম কাটে রাখা পেঁয়াজ।
এখন পেঁয়াজটি কিছুক্ষণ ভাজা নিলাম। আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেব। এখানে এক এক করে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচ, লবণ, ধনিয়া, এখন মশলাটা কিছুক্ষণ কষাই নেন। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একবারে উপরে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেব কাটে রাখা টমেটো। এখন টমেটোটা কিছুক্ষণ কষাই নেন। টমেটোটাও কিন্তু কষানি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব ঝোল। এখন ঝোলটা আমি বলক ওঠা পর্যন্ত জাল করে নেম ডাইকা। তরকারি কিন্তু বলক হয়ে পড়ছে, এখন আমি বাইজে রাখা বেগুন আর মাছ দিয়ে দেম। এখন 5 মিনিটের মতো জাল করে নেম, তাইলে কিন্তু আমার তরকারি রান্না হয়ে যাইব, কারণ সবকিছু ভাজা। এখন আমি ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি 5-7 মিনিটের মতো জাল করে নিছি। এই দেখেন, এখন তরকারিটা নামাই নেম। আমার ঘাস কাপ মাছ টমেটো বেগুন দিয়ে রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে নিজের বাগানের শাক, লাল শাক, দেখেন এক কড়াই শাক থেকে কিন্তু এই যে এতটুকু শাক হইছে। আর নিজের বাগানের শাক অল্প হইলেও কিন্তু খাইতে অনেক ভালো লাগে। একটু খায়া দেখাই আপনাদের।
বিসমিল্লাহ। খাইতে কিন্তু অনেক মজা হয়েছে অল্প হইলেও। এই শাকগুলোর মধ্যে কিন্তু কোনো সার ব্যবহার করছি না আমরা, এর জন্য কিন্তু খাইতে অনেক মজা আর অল্পতে মিলে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।